বিশাল বড় ফুটি মাছ ধরছি দেখেন। এই ঝড় বৃষ্টিতে অনেকে দেখলাম কি মাছ ধরতেছে, কিন্তু আমি একটা মাছও ভাই পাই নাই। তো এখানে আসার পরে দেখলাম কি এখানে অনেকগুলো মাছ আছে। এখন আমি এগুলো ধরার চেষ্টা করবো, আসলে দেখি ধরতে পারি কিনা।
তুমি আগাদি রোদ দিও না, পানিগুলো নামাই দাও।
পানিগুলো আগে নামাই দেওয়ার চেষ্টা করতেছি। ওই যে একটা মাছ চলে গেছে, আপনি এখান দিয়ে হাত দেন, এখান দিয়ে আমি হাত দিয়ে দেখি একটা দুইটা মাছ ধরতে পারি কিনা। ভাই গেছে গা, মাছটা গেছে গা, আর অল্প একটু ধরতে পারি নাই। একটা শামুক পাইছি। তো এদিকে এদিকে মাছ আছে তাই না? আপনি এখান দিয়ে হাত দেন, আমি এখান দিয়ে দেখি মাছগুলো ধরতে পারি। এই ধরছি, ধরছি ভাই, এবার কিন্তু ধরছি ফুটি মাছ, বিশাল বড় ফুটি মাছ ধরছি দেখেন।
এটা রাখা দিতে বাগার দিয়ে দিই।
এটা আমি এখান দিয়ে রেখে দিব, কারণ আমার এক কাকা দেখছি কি মাছ ধরতেছে, তাকে দিয়ে দিব। যেহেতু আমি একটা দুইটা মাছ পাইছি, একটা দুইটা মাছ দিয়ে কিছুই হবে না, তাই এটা রেখে দিলাম এখান দিয়ে, আমার কাকাকে দিয়ে দিব। তুমি থাকো বাবা এখানে, দেখি আমি। আরে এখানে রাখছি তো ভাই, সরেন আপনি, আপনি। এই মাছ চলে যাইতেছে, বুঝছেন? আমি এখান দিয়ে আসলে মাছগুলো ধরার চেষ্টা করতেছি, দেখি আরো দুই একটা মাছ ধরতে পারি কিনা। এখানে অনেকগুলো মাছ ছিল, ধরছেন? ওই এই আমার ভাই একটা মাছ ধরতে পারছে, কিন্তু আবার চলে গেছে এখান দিয়ে। হ্যাঁ, এই যে পাইছি, এই যে অবশেষে আরেকটা মাছ ধরলাম, ফুটি মাছ। এটা এটার সাথে রেখে দিই। তো দুইটা ফুটি মাছ পাইলাম এই বৃষ্টির ভিতরে। ধরলে কিন্তু আরো অনেকগুলো মাছ পাবো, কিন্তু আমার কাছে এত সময় নাই মাছ ধরার, তাই আমি মাছ আর ধরবো না। তারপরে একটু পাটা দিয়ে দেখি পাই কিনা। এখানে কিন্তু অনেক মাছ আছে, অনেক মাছ। তো আমি আর ধরবো না ভাই, যে দুইটা পাইছি এই দুইটা আমার কাকাকে দিয়ে দিব। ভিডিওটা এখানে শেষ করতে চাই। তো আপনাদের এলাকাতে কি এভাবে মাছ উঠতেছে কিনা, মাছ ধরতে পারেন কিনা, আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রচুর পরিমাণে তুফান হইতেছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। মাছ এই দুটো নিয়ে আমি আমার কাকাকে দিব, তাই এই দুটো নিয়ে যাচ্ছি। আর মাছ আরো আছে এখানে, কিন্তু আমি ধরতে পারতেছি না, কারণ কিছুক্ষণের ভিতরে হয়তো আরো বৃষ্টি শুরু হবে, আরো তুফান শুরু হবে। তো এখান থেকে আমি চলে যাবো এখন। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।